মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ভিটিকান্দি ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী ও সাধারণ সভা সাধারণ সভা উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি এবং তিতাস উপজেলার বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম। আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের তিতাস উপজেলার সম্মানিত উপদেষ্টা এবং তিতাস উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সেক্রেটারি, তিতাস উপজেলার গণমানুষের নেতা জনাব মোহাম্মদ সালাউদ্দিন সরকার। আরও উপস্থিত আছেন অত্র ইউনিয়নের বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের প্রধান উপদেষ্টা এবং অত্র ইউনিয়নের সম্মানিত বাংলাদেশ জামাত ইসলামের সভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিন ভূঁইয়া আর বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা এবং আরও আমার সামনে উপবিষ্ট আমার দিনদার ভাইয়েরা, কর্মী ভাইয়েরা এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে প্রত্যেকটা অঞ্চলে পৌঁছিয়ে যাচ্ছে এবং প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ইনশাআল্লাহ বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজ চলমান। সেই লক্ষ্যে এই ভিটিকান্দি ইউনিয়নে ইনশাআল্লাহ আমাদের যে কার্যক্রম, এই কার্যক্রম প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে ঢুকে গেছে এবং আমাদের প্রত্যেকটি কেন্দ্রে কেন্দ্রে আমাদের কমিটি হবে এবং সেই কমিটির মাধ্যমে আগামীর যেই আলোর দেশ, আগামীর যে ইসলামের দেশ, বাংলাদেশ জামাত ইসলামের যেই কার্যক্রম, সেই কার্যক্রমকে বাস্তবায়ন করার জন্য যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে অগ্রসর হচ্ছে, সেই লক্ষ্য উদ্দেশ্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন তারাও দৃঢ়ভাবে বিশ্বাস করে এবং সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য শ্রমিক কল্যাণ শ্রমিকদের মাঝে কাজ করে যাচ্ছে। সেই লক্ষ্যে আজকে আমাদেরকে আপনাদেরকে নিয়ে আমাদের এই প্রোগ্রাম। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ একটি বিজয়ের আবহাওয়া হচ্ছে বইছে, ঠিক কিনা? এই বিজয়ের আবহাওয়া কিন্তু আপনারা সচক্ষে দেখতে পাচ্ছেন। এই বিজয়ের আবহাওয়াটা যদি আমরা ধরে না রাখতে পারি, সামনে আমাদের কঠিন অবস্থা হয়ে যাবে। এই বিজয়ের আবহাওয়া ধরে রাখতে হলে আমাদেরকে এখন থেকে নিজেদের মান বৃদ্ধি করতে হবে। মান বৃদ্ধির সাথে সাথে আমাদের সমাজের সাথে মিশে যেতে হবে। সমাজের সাথে মিশবো কিভাবে? সমাজের সাথে মিশবো সেভাবে, আমার পাশের বাড়িতে একটা লোক অসুস্থ, তার খোঁজ খবর নিব, তার ট্রিটমেন্টের জন্য কি কি পরামর্শ দেওয়া যায়, ওই বাড়িতে যাব, ওই বাড়ির খোঁজ খবর নেব। দেখবেন ওই পরিবারটা আপনাকে সবসময় মনে রাখবে। বিপদের সময়, অসুস্থের সময় তার খোঁজ খবরটা নিচ্ছেন। এই সমাজে অনেক লোক আছে, অসুস্থ হলে, বিপদ হলে কেউ কারো খোঁজ খবর নেয় না, কিন্তু আপনি জামাত ইসলামের কর্মী, আপনি শ্রমিক কল্যাণের ফেডারেশনের কর্মী, তার খোঁজ খবরটা নিয়েছেন, সে সারা জীবন আপনাকে মনে রাখবে এবং ওই পরিবারের ভোটগুলা আপনার কথার বাইরে জীবনে যাবে।
আমরা আমাদের সমাজে অনেক লোক মারা যায়, আমরা চিন্তা করি জানাজা কয়টা, দশটা, দশটা মানে নয়টা পঁয়তাল্লিশ পঞ্চান্ন গিয়ে আমরা জানাজা হাজির হই। এটা শ্রমিক কল্যাণ ফেডারেশন জামাত ইসলামের কর্মীরা এটা করতে পারবে না। যদি আপনার পাশের বাড়িতে কোনো মারা লোক মারা যায়, আপনি ওই দিন ওই জানাজার আগ পর্যন্ত ওই দিন আপনি আর কোনো কাজ রাখবেন না। যদি দিনকে ভালোবেসে থাকেন, আপনি যদি চান আগামীতে জামাত ইসলাম ক্ষমতা আসুক, শ্রমিক কল্যাণ ফেডারেশনের কর্মীদের উদ্যোগ হচ্ছে ওই পরিবারের সাথে সবসময় যোগাযোগ রাখা, কিভাবে কাফন দাফন করা যায়, তার বাড়িতে থাকা, কিভাবে কবর কোঠানো যায় সেই উদ্যোগ নেওয়া, এবং ওই পরিবারের জন্য যত ভালো কাজ আছে সাথে থেকে জানাজা দেওয়ার আগ পর্যন্ত, কবরস্থ করার আগ পর্যন্ত যদি ওই পরিবারের সাথে আপনি আমি মিশে থাকতে পারি, তাহলে ওই পরিবার কখনো কোনোদিন আপনাকে আমাকে ভুলবে না, ঠিক কিনা? এই কাজগুলো আমাদের, এই সামাজিক কাজগুলো করতে হবে। এই সামাজিক কাজগুলো যদি করি, ওই পরিবারটা কখনো আপনাকে আমাকে ভোট না দিয়ে পারবে না। আপনি যখন যে কথা বলবেন তারা আপনার আমার কথাগুলো শুনবে। আপনার বাড়ির সামনে দিয়ে রাস্তা একটা যাচ্ছে, রাস্তাতে অচল অবস্থা, ময়লা আবর্জনায় ভরা, এই জায়গাগুলো একটু নিজের উদ্যোগ নিয়ে আমরা পরিষ্কার করে দেব। এবং ওই ওই রাস্তাটা যত লোক আসবে আমার আমল নামায় সওয়াব হবে, এবং ওই লোকগুলা বলবে এই জামাত ইসলামের লোকেরা, শ্রমিক কল্যাণ ফেডারেশন লোকেরা, তাদের উদ্যোগে এই রাস্তাটা পরিষ্কার হয়েছে, ঠিক কিনা? এই কাজগুলো আমাদের করতে হবে। যদি এগুলা করি তাহলে এই সমাজে প্রভাব পড়বে। ভোট আপনি এভাবে এভাবে দাওয়াত দিয়ে এভাবে এভাবে ইয়ে করে ভোট আনতে পারবেন না। ভোট আনতে হলে আমাদেরকে তাদের অন্তরে মিশে যেতে হবে, তাদের বাড়ি বাড়ি মিশে যেতে হবে, তাদের গোড়ায় গোড়ায় আমাদেরকে মিশে যেতে হবে। আপনার বাড়িতে আমার বাড়িতে রাস্তা দিয়ে দেখবেন চলাফেরার ক্ষেত্রে রাস্তার সমস্যা ভেঙে গেছে, এই রাস্তাটা যদি উদ্যোগ নিয়ে আমরা আমরা নিজেরা সামনে থেকে ওই রাস্তার উদ্যোগ নিয়ে যদি আমরা কাজ করি, তাহলে ইনশাল্লাহ ওই রাস্তা দিয়ে যত লোক আসবে আসবে দেখবে এই রাস্তাগুলো কারা কারা সংস্কার করতেছে, কার মাথায় মাটির পোজা আছে, কে এগুলা নিজে কোদাল দিয়ে পরিশ্রম করে এই রাস্তাটা করে দিচ্ছে। তাহলে ওই লোকগুলো সবসময় মনে রাখবে যে এইগুলো তো শ্রমিক কল্যাণের লোক, এগুলো তো জামাত ইসলামের লোক, এই লোকগুলো যদি এই ভালো ভালো কাজ করে তাহলে ক্ষমতা আসলে তারা তো আরো ভালো ভালো কাজ করবে। এর জন্য আমাদেরকে ভালো ভালো কাজগুলো আমাদেরকে করতে হবে। আমরা পারবো কিনা প্রিয় ভাইরা? আরো যত ভালো কাজ আছে এই সমাজে এইগুলা করতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের পাশের বাড়িতে।